হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। দেখতে পাচ্ছ এই যে ছেলেটা আছে, এই ছেলেটা তোমাদেরকে বিশ্বের যে বড় বড় ফুটবলার আছে তাদের যে সেলিব্রেশন, গোল করার পর যে সেলিব্রেশন করে, সেই সেলিব্রেশনগুলো তোমাদের এই ভিডিওটা আজকের দেখানো হবে। তাই বন্ধুরা ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকো। চলো বলো, তুমি এখন তাহলে কিসের সেলিব্রেশন দেবে, কোন খেলোয়াড়ের?
রোনাল্ডো,
এখন বন্ধুরা দেখতে পাচ্ছ রোনাল্ডোর সেলিব্রেশন হবে, তোমরা দেখতে থাকো। চলো যাও দেখি, দেখিয়ে দাও। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর সেলিব্রেশন দিল। নেক্সট ওখানে দাঁড়াবে, একবার সেলিব্রেশন দিয়ে ওখানে দাঁড়াও, ঠিক আছে? নেক্সট দু নম্বর কোন প্লেয়ারের সেলিব্রেশন দেবে বলো? দু নম্বর মেসি, মেসির দেবে সেলিব্রেশন, দাও দেখি মেসি, যাও।
মেসি,
আচ্ছা চলে এসো। তিন নম্বর কোন প্লেয়ারের সেলিব্রেশন দেবে বলো? তিন নম্বর নেইমার, নেইমারের সেলিব্রেশন দেখবে এবার তোমরা।
নেইমার,
চলো আরো কাছে যাও, আরো কাছে যাও, আরো একটু কাছে যাও, আমাদের দর্শকদের কাছে যাও। আরো সেলিব্রেশন নেইমারকে দেখিয়ে দাও। দেখতে পাচ্ছ এখন তোমার নেইমারের সেলিব্রেশন এটা। আচ্ছা নেক্সট এসো, এবার কোন খেলোয়াড়ের সেলিব্রেশন দেবে?
এমবাপ্পে,
এবারে এমবাপ্পের সেলিব্রেশন দেখবে তোমরা। সামনে গিয়ে দেখো, সামনে এমবাপ্পের সেলিব্রেশন দেখতে পাচ্ছ এটা। আচ্ছা নেক্সট আমাদের চার নম্বর কোন খেলোয়াড়ের সেলিব্রেশন?
উজিল,
ওজিল, ওজিলের সেলিব্রেশন দেখবে এবারে। চলো ওজিলের সেলিব্রেশন দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ওজিলের সেলিব্রেশন। আচ্ছা নেক্সট পাঁচ নম্বর, পাঁচ নম্বর খেলোয়াড়ের সেলিব্রেশন কোন খেলোয়াড়?
Di Maria,
Di Maria, ডিমারিয়ার celebration দেখবে তোমরা। চলো দেখতে পাচ্ছ এটা ডিমারিয়ার সেলিব্রেশন। আচ্ছা নেক্সট ছ নম্বর কোন খেলোয়াড়ের সেলিব্রেশন?
দিবালার,
ডিবালা, ডিবালার সেলিব্রেশন দাও, সামনে একটু সামনে, একটু সামনে যাও। ডিবালার সেলিব্রেশন, এটা ডিবালার সেলিব্রেশন। আচ্ছা আচ্ছা নেক্সট সাত নম্বর কোন খেলোয়াড়ের সেলিব্রেশন? সাত নম্বর আর কোনো খেলোয়াড়ের সেলিব্রেশন জানো কি বলো?
না, মাঠে নিচে।
মার্টিনিজ, মার্টিনিজ,
হ্যাঁ
চলো মার্টিনিজ সেলিব্রেশন জানো কি? দেখিয়ে দাও, দেখিয়ে যাও।
হ্যাঁ, কিন্তু বল লাগবে।
বাজ পাখি, বাজ পাখি, বাজ পাখি যাও।
হ্যাঁ, বাজ পাখি, কিন্তু বল লাগবে, বল লাগবে, সেভ করে দে মাঠে নিচে বল।
না ব সেভ না, সেভ করেছো তুমি, নাও সেলিব্রেশনটা দাও দেখি, যাও। আর সামনে যাও, একটু সামনে যাও, একটু সামনে যাও। নাও বাজ পাখি সেলিব্রেশন। আচ্ছা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মার্টিনিজ সেলিব্রেশন, ঠিক আছে।
আরেকটা
আর কোনো সেলিব্রেশন জানো কোনো খেলোয়াড়ের? বলো কোন খেলোয়াড়?
হল্যান্ড।
হল্যান্ডের সেলিব্রেশনটা এবার দেখিয়ে দিই। হল্যান্ড, হল্যান্ড সেলিব্রেশন দেখিয়ে দাও। এটা কি লাস্ট? আচ্ছা এটা হচ্ছে হল্যান্ডের সেলিব্রেশন। আচ্ছা আর কোনো খেলোয়াড়ের সেলিব্রেশন জানো কি?
না।
আচ্ছা আর জানে না। প্রায় নখানা মনে হয় খেলোয়াড়ের সেলিব্রেশন দিল বন্ধুরা। তা বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? লাইক করে কমেন্ট করে তোমাদের উত্তরটি জানান।